কমপ্লিট করা হোক। ওরা ব্যস্ত দিচ্ছেন না, কোনো বাড়িতে যাচ্ছে।
রেজিনগর রেলওয়ে একশো চার গেটের আন্ডারপাস নিয়ে দোকানদার ও স্থানীয় মানুষের সমস্যার কথা সামনে আসতেই দ্রুত উদ্যোগী হন
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
Rejinagar বিধায়ক রবিউল আলম চৌধুরী ও বিশিষ্ট সমাজসেবী জামিল চৌধুরী মহাশয়। মানুষের কষ্টের কথা শুনে তারা সকাল সকাল হাজির হন ঘটনাস্থলে। রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে গঠনমূলক আলোচনা করেন। দোকানদারদের যেন অসুবিধা না হয় সেই বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেন তারা। তাদের আন্তরিক উদ্যোগে রেলওয়ে কর্তৃপক্ষ কিছুদিনের জন্য সময় দেওয়ার সিদ্ধান্তে সম্মত হয়েছেন। মানুষের পাশে থেকে মানুষের সমস্যার সমাধানেই মূল লক্ষ্য, কারণ রেজিনগরের উন্নয়ন মানেই মানুষের উন্নয়ন। Bureau report, Bartabahi news.
Railway যে সাবওয়ে তৈরির কাজ অলরেডি আমাদের একটা প্রোগ্রেসের জায়গায় আছে, আমরা জানি টেন্ডারও ইস্যু হয়ে গেছে। এখানে কিছুটা এনক্রোচমেন্ট আছে, আমরা কিছু দোকানদার প্রায় আমরা সেখানে সত্তর জনের কাছাকাছি দোকানদার আমরা দেখতে পাচ্ছি, তাদের দোকানগুলো ভাঙা পড়ছে। তো তারা দীর্ঘদিন ধরে সেখানে দোকান করে তাদের জীবিকা নির্বাহ যেমন করে, তেমনি পাশাপাশি আমাদের ডেভেলপমেন্টের কাজটাও যাতে রেলওয়ে সাবওয়ে তৈরি হলে, আন্ডারপাস তৈরি হলে আমাদের এখানে রেল রেজিনগর যে রেলগেটের যে জ্যামটা, সেই জ্যামটা পুরোপুরিভাবে মুক্ত হবে। তাই যেমন দোকানদারদের বিষয়টাও আমাদের ভাবনার বিষয়, তেমনি পাশাপাশি সাবওয়েটাও যাতে কোনোভাবে ব্যাঘাত না ঘটে সাবওয়ে তৈরির ক্ষেত্রে, সেই সাবওয়েটাও যাতে আমরা সুন্দরভাবে তৈরি করতে পারি, মূলত সেই বিষয় নিয়ে আজকে রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন। এবং আমাদের রেজিনগরের যারা দোকানদার রয়েছেন, ইতিমধ্যেই তারা তিন তিনটে দোকান তারা ভেঙেছে এবং বাকিগুলোও তারা আস্তে আস্তে, যেহেতু একটা তাদেরও একটা সময়সীমার বিষয় রয়েছে, সেই সময়সীমার মধ্যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে এবং আমাদের রেলওয়ের আধিকারিক তারাও যথেষ্ট সহযোগিতা করছে এবং দোকানদাররাও সহযোগিতা করে একটা আমরা আজকে আজকে একটা সুন্দর আলোচনার মাধ্যমে তারাও আমাদের এই বিষয়ে সম্মতি প্রকাশ করেছেন যে উন্নয়নের ক্ষেত্রে আমরা কোথাও আমরা বাধানুরূপ হয়ে দাঁড়াবো না। তাই তারা এক মাসের একটা সময় আমরা তাদের কাছে চেয়ে নিয়েছি এবং এই সময়ের মধ্যে আমাদের যারা দোকানদার রয়েছে তারা যেহেতু সাবওয়ে তৈরি হবে, তাই তারা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে করে আমাদের তারা যাতে শিফটিং হয় এবং শিফটিং হয়ে আমরা যাতে সাবওয়েটা এই রেজিনগর রেলগেটে তৈরি করতে পারি। এবং এই রেলগেটে তৈরি করতে পারলে অনেক মানুষের যাতায়াতের ক্ষেত্রে অ্যাম্বুলেন্স রেলগেটের উপরে দাঁড়িয়ে যাচ্ছে, অনেক জরুরি পরিষেবার ক্ষেত্রে মানুষ সেখানে হয়তো আটকা পড়ে যাচ্ছে। তাই এই সমস্ত বিষয়গুলো আগামী দিনে যাতে সুরাহা করতে পারি, তার জন্য এই সাবওয়ে তৈরির কাজ আজকে মোটামুটি আজকে আমাদের একটা আলোচনার জায়গায় আমাদের তাতে দোকানদার কর্তৃপক্ষ যারা ছিল তারাও ছিল, রেলওয়ে আধিকারিক আধিকারিকরা ছিল এবং মাঝখান থেকে বিধায়ক সাহেব উপস্থিত হয়েছিল এবং আমরা উপস্থিত হয়ে একটা সমন্বয় তৈরি করে আগামী দিনে যাতে সাবওয়েটাও তৈরি হয় এবং রেল যারা দোকানদার রয়েছে তাদেরও যাতে আগামী দিনে যে যেভাবে তারা জীবিকা নির্বাহ করছিল তাদেরও তাদেরও যাতে পুনর্বাসনের ব্যবস্থা হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক, তাদের বিষয়টাও আমরা রেলওয়ে আধিকারিকরা তারা খতিয়ে দেখছে এবং আগামী দিনে আমরা নিশ্চিতভাবে এই যে সমস্যা, এই সমস্যার সমাধান আমরা আগামী দিনে কাটিয়ে উঠে এখানে একটা সুন্দর সাবওয়ে আমরা তৈরি করতে পারবো বলে আশা রাখছি।